আগামী কয়েকটা দিন বাংলাদেশের জন্য একটি চ্যালেঞ্জিং দিন হতে যাচ্ছে। তো আমরা সোশ্যাল মিডিয়াতে বা সংবাদ মাধ্যমে যে নিউজগুলো পাচ্ছি, দেখা যাচ্ছে যে গত উনত্রিশ জুলাই থেকে আটই অগাস্ট পর্যন্ত, অর্থাৎ এই জুলাই আগস্টের আন্দোলনকে কেন্দ্র করে যেই সরকার পতনটি হয়েছিল, তো সেটির কিন্তু এক বছর পূর্ণ হতে যাচ্ছে। তো সরকারি প্রশাসন থেকে যেটা বলা হচ্ছে যে এই কয়দিন বাংলাদেশে হয়তো কোনো নাশকতা সৃষ্টি হতে পারে, সেই ক্ষেত্রে নিরাপত্তা জোরদার সারা ঢাকা শহরের মধ্যেই বাড়ানো হয়েছে। তো আমরা দেখছি যে আজকে থেকেই জুলাই একত্রিশ তারিখ থেকেই কিন্তু শাহবাগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা সেখানে অবস্থান করেছেন, কারণ কারণ হচ্ছে জুলাইয়ের ঘোষণাপত্রের জন্য। তো এই জুলাই আগস্টের আন্দোলনকে কেন্দ্র করে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের কিন্তু পতন হয় এবং তিনি জন জনগণের এই তীব্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। তো তারই ধারাবাহিকতায় জুলাই আগস্টের আন্দোলনের ছাত্র বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র ছাত্রীরা বা কর্মীরা এই উৎসবকে ঘিরে, অর্থাৎ এই সরকার পতনকে ঘিরে কিন্তু নানাবিধ পরিকল্পনা কিংবা তারা কিন্তু নানা ধরনের উৎসব মুখর পরিবেশ কিন্তু ঢাকা শহরে করবে। এবং এরই ধারাবাহিকতায় আওয়ামী লীগের বিভিন্ন যারা নাকি সন্ত্রাসী গোষ্ঠী আছে বা ছাত্রদল গোষ্ঠী আছে বা নেতাকর্মীরা আছে, তারা এই দিনগুলোতে কোনো ধরনের যাতে নাশকতা চালাতে না পারে বা কোনো ধরনের যাতে সহিংসতা না হয়, সেক্ষেত্রে নিরাপত্তা জোরদার কিন্তু বাড়ানো হয়েছে। তো সেই ক্ষেত্রে উনত্রিশ উনত্রিশ জুলাই থেকে শুরু করে আটই আগস্ট পর্যন্ত সরকারি নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে এবং বলা হচ্ছে যে এই কয়েকদিনের মধ্যে আওয়ামী লীগের দোসররা বাংলাদেশে হয়তো কোনো একটা অরাজকতার পরিবেশ সৃষ্টি করতে পারে। সেই ক্ষেত্রে জনগণকেও তারা আহ্বান জানিয়েছেন সতর্ক থাকার জন্য। তো সেই সতর্কটি আমিও জনগণের কাছে আমি আহ্বান জানাবো যাতে করে এই বাংলাদেশের জনগণ যাতে সতর্ক অবস্থানে থাকে এবং আওয়ামী লীগের দোসররা যাতে বাংলাদেশে কোনো অরাজকতা সৃষ্টি করতে না পারে। কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা কিন্তু চাইবে যে শেখ হাসিনাকে কিন্তু যে কোনো উপায় কিন্তু বাংলাদেশে ঢুকাতে কিংবা বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্যই তারা কিন্তু প্রচেষ্টা চালিয়ে যাবে। তাদেরও হয়তো পতনের এক বছর পূর্ণ হতে যাচ্ছে, হয়তো পাঁচই আগস্ট এক বছর পূর্ণ হবে। তো আমরা গত বছরে এই দিনটিতে কিন্তু অনেক উৎসব মুখর পরিবেশ দিয়ে গিয়েছিল এবং তার ওই ধারাবাহিকতায় আগামী পাঁচই আগস্ট কিন্তু বাংলাদেশে একটি উৎসব মুখর পরিবেশ কিন্তু সৃষ্টি হবে। তো সেখানে যাতে কেউ নাশকতা করতে না পারে, সেক্ষেত্রে জনগণের কাছে আমার উদারত আহ্বান থাকবে যাতে সবাই সতর্ক থাকে, যেখানেই কোনো নাশকতার লোক দেখা যাবে যাতে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করা হয় এবং আওয়ামী লীগের যদি কোনো নেতাকর্মী মাঠ পর্যায়ে থাকে।